প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন খ্যাতিমান ইসলামী চিন্তাবিদ ও বক্তা ডাক্তার জাকির নায়েক। আগামী নভেম্বরে মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলীরাজ। তিনি বলেন, আগামী সোমবার এক কনফারেন্সের মাধ্যমে এ আয়োজনের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি কবে হতে পারে সে প্রসঙ্গে আলীরাজ বলেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাইশ অথবা উনত্রিশ নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে আমাদের। তিনি উল্লেখ করেন, ডাক্তার জাকির নায়েকের এ আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। ভক্ত ও অনুরাগীদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর ডাক্তার জাকির নায়েকের আগমন বাংলাদেশের মুসলিম সমাজের জন্য এক গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক ঘটনা হবে বলে মনে করা হচ্ছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।